হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। दिल है कि मानता नहीं, ओ दिल है कि मानता नहीं। ये बेकरारी क्यों हो रही है, ये जानता ही नहीं। ओ दिल है कि मानता नहीं। दिल तो ये चाहे हर पल तुम्हें हम बस यूं ही देखा करें। मुझ में समा जा, आ पास आ जा, हमदम मेरे हमनशी। ओ दिल है कि मानता नहीं।
हमें और जीने की चाहत न होती, अगर तुम न होते, अगर तुम न होते। हमें और जीने की चाहत न होती, अगर तुम न होते, अगर तुम न होते। মহেশ লিখেছো, হাই ভাবি। হ্যালো महेश, कैसे हो? बोलो भाभी। हाँ महेश, आप कहाँ से हो? भाभी, आप बहुत ब्यूटीफुल हो। Thank you, thank you, thank you. Mahesh, तुम कहाँ से हो? भाभी, मैं जयपुर से। ओ अच्छा अच्छा अच्छा, जयपुर से हो, वाह। मैं कोलकाता से हूँ। चुरा लिया है तुमने जो दिल को। क्या करती हो आप? मैं हाउस वाइफ हूँ। नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम। ओ ले लिया दिल, हाय मेरा दिल, हाय दिल लेकर मुझको ना बहलाना, चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम। जयपुर, दिल्ली, दिल्ली। बहुत अच्छी है वो जायगा। याद आ रहा है तेरा प्यार, ओ याद आ रहा है तेरा प्यार। एक लाइक दो, एक लाइक दे दो प्लीज, एक लाइक दे दो। बोलो भाभी। मैं कोलकाता से हूँ और मैंने तो बोली मैं हाउस वाइफ हूँ। तुम पास आए, यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है। যারা মানে গাইজ, তোমরা একটু একটা লাইক দিও প্লিজ, একটা লাইক দিও। तुमसे मिलकर ना जाने क्यों और भी जिए तो जिए कैसे बिन आपके, जिए तो जिए कैसे बिन आपके। दर्द सहे तेरे बिना, जिए तो जिए कैसे बिन आपके। दिल में सनम की सूरत, आंखों में आशिकी दे, दिल में सनम की सूरत, आंखों में आशिकी दे। ला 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 ला। আমার আনসার সাদেক ভাই, সাদেক কি করেন? আমি হাউস ওয়াইফ। বাড়ি কোথায়? কলকাতায়, কলকাতায় বাড়ি।
সাদেক ভাই, তোমার বাড়ি কোথায়? তাই নাকি? তোমার বাড়ি কোথায় ভাই? Hi, hello. Cox's Bazar, আচ্ছা, বাংলাদেশ, আচ্ছা, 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 বাহ, খুব ভালো, খুব ভালো। কেমন আছেন বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে বলছো বলো? সবাই একটুখানি লাইক দিও। লাইকটা আমার জিরো দেখতে পাচ্ছি, একটা কেউ লাইক করেনি, সবাই একটা লাইক দিও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে কোথায় থাকেন? আমি কলকাতায় থাকি। আপনার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড অফিসে। একটা লাইক করেছে, thank you, thank you, thank you. উত্তর, দক্ষিণ, আচ্ছা, উত্তর না দক্ষিণ, আচ্ছা, কলকাতা উত্তর না দক্ষিণ? উত্তর, উত্তর, উত্তর। অ্যাকচুয়ালি আমি দমদমে থাকি, এটা অ্যাকচুয়ালি দক্ষিণ দমদম বলে। আপনার নাম কি? আমার নাম রীতা। দিলেন তো হারিয়ে, মানে কি হারিয়ে দিলাম? ও দম। দিলেন তো হারিয়ে, আচ্ছা বুঝলাম। হিন্দু নাকি? হ্যাঁ, হ্যাঁ। হুম, দিলেন তো হারিয়ে। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে এসে কমেন্ট করার জন্য, সবাইকে ধন্যবাদ জানাই। উনি তো ভালো কি ক্যান্ডিডেট ছিলেন, উনি তো ভালো ক্যান্ডিডেট ছিলেন। আপনার ছেলে মেয়ে কজন? আমার দুই মেয়ে এক ছেলে। আমার ছেলেকে দেখবেন কেমন ঘুমাচ্ছে।
আমার ছেলে ঘুমাচ্ছে। আমার ২ মেয়ে। আমার ডগি আছে, তো আমার ডগির নাম মিমো। কি লিখেছো? কেন হারিয়ে দিলেন তাহলে? অ্যাকচুয়ালি আমরা হারানোর কে? সবাই যা ডিসিশন নিয়েছে, সবাই যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। কেন হারিয়ে দিলাম এই প্রশ্ন তো উত্তর নেই। কাউকে হারাতে চায় না, তাই না? আমরা চাই সবাই জিতুক, কিন্তু কাউকে না কাউকে তো হারতে জিততে হবে, হার জিত তো হতেই হবে, তাই না? ও মা গো! <chuckles> ঘুমানোর ইয়ে দেখেছেন কেমন ঘুমাচ্ছে? মেয়েগুলো কি পুচি? মেয়েগুলো কি পুচি? না, না, মেয়েরা বড় হয়েছে আর পড়াশোনা করে। এটা কোনো ছেলে হতে পারে? অ্যাকচুয়ালি কি ভাই, আমি বলছি, এরা না মানে সেই ছোট্টবেলা থেকে তো ওদের মানুষ করা, সে একটা বাচ্চার মতোই মানুষ করতে হয়, খাওয়ানো বলো। তো ওই থাকতে থাকতে না সন্তানের মতো হয়ে যায়। তো তখন মনে হয় না, মনে হয় এই আমার একটা সন্তান। তো যেহেতু ও ছেলে তাই জন্য বলি যে আমার একটা ছেলে। কুকুর তো না পাক। কুকুর তো না পাক। <chuckles> ও আচ্ছা, আমি ভাবলাম বিড়াল। না, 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 এটা ডগি, ডগি, ডগি। আমার ডগি। ও আমার ছেলেই। কিন্তু যতই বলো ওদের ভালোবাসা কিন্তু এরম ভালোবাসা কোথাও পাওয়া যায় না। এটা একদম রিয়েল ভালোবাসা। পশু পাখির ভালোবাসা একদম রিয়েল। এই ভালোবাসার কোনো খাদ নেই। মেয়েগুলোকে ভাবলাম বিড়াল। হ্যাঁ, <chuckles> মেয়েগুলোকে বিড়াল ভাবলে। হ্যাঁ, বিছানায় ঘুমানোর কি দরকার? না, না, অ্যাকচুয়ালি ও মানে বাইরে বেরোয় না, ঘরেই থাকে। কখনো যদি হাঁটাতে বাইরে একটু নিয়ে যায় তাহলে। আর ঘরে সবসময় পরিষ্কার ইয়েই থাকে। ও বিছানায় ওঠে, ও যখন ওর খুশি। বিছানায় ও নিজে ইচ্ছা হলো শুলো, না হলে ওর বেডে ও শোয়। অনেক সময় চলে আসে। আমার যেহেতু আমি আছি তো সবসময় আমার কাছে কাছে থাকে। অ্যাকচুয়ালি কি ভাই, তুমি যে কথাটা বলছো আনসার ভাই, আমিও না ১ম যখন মানে ও আমার ঘরে ছিল না তখন এরকম ভাবতাম যে মানুষ এরম ডগি পোষে, ডগিকে দেখে আমিও ভয় পেতাম। এখন বুঝতে পারি ওকে মানুষ করা মানে ওকে যেমন সন্তানের মতো করে মানুষ করছি, এখন বুঝতে পারি যে সত্যি কেন মানুষ এরম করতো।
বলে না যে যেটার মধ্য দিয়ে না যায় সে সেটা বুঝতে পারে না, ঠিক এরম ব্যাপার। আজকে হয়তো ভাই তুমি এরম বলছো, তুমি যদি কোনোদিন কোনো পশু বা পাখি পোষো তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ ঠিকই বলেছিল। বাবা তোমাদের সাথে গল্প করতে করতে ভালোই 15 মিনিট হয়ে গেল আমার লাইফটা। আমি কলকাতায় থাকি, তাই আমার চ্যানেলের নাম কিন্তু ভালোবাসার কলকাতা। সবাইকে আপনার নিজের বাসা নাকি ভাড়ায়? অ্যাকচুয়ালি এটা আমার কোয়ার্টার, ভাড়াই বলতে পারো। ভালো লাগছে। Thank you, thank you, thank you, thank you. আপনার লাইভে এসে বাহ, আমারও খুব ভালো লাগল যে তোমরা এত টাইম আমার সাথে গল্প করছো, আমারও খুব খুব ভালো লাগলো। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। আর যারা যারা এসে সবাই একটা করে লাইক দিয়ে যেও, একজন লাইক দিয়েছো আমি দেখতে পাচ্ছি। সবাই আর যারা দেওনি তারা একটুখানি লাইক দিও। তাহলে ভাবছি এই 9টার দিকে, 9টার পরেই লাইভে আসবো এখন, কারণ এই টাইমটা তোমরাও ফ্রি থাকো। এই টাইমটাই লাইভে আসার চেষ্টা করতে হবে। এ মেরে দিল কো চैन, দিল की दुआ कीजिए, ए मेरे दिल को चैन, चैन आए दिल की दुआ कीजिए। আপনার দুই মেয়ে দেখলেও বোঝা যায় না। আর বলো না, এই কথাটা শুনতে শুনতে, তবু আমার মেয়েরা কিন্তু বড় হয়েছে। তো সেটা দেখলে আরো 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 ভাবে যে বোঝাই যায় না। তো তোমাদের আমি আর 17 তো আর 2 মিনিট 2.5 মিনিট আছে, 20 মিনিট হলেই লাইভটা কেটে দেবো। সবাই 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 ভালো থাকবে, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চেষ্টা করবো 9টার পরে লাইভে আসার, ঠিক আছে? অন্তত 20 মিনিটে, 15-20 মিনিটের জন্য হাসলেও তোমাদের সাথে দেখা হবে। খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে তোমাদের সাথে গল্প করে। আর চলো যেতে যেতে আর একটা দুটো দু লাইন গান শুনিয়ে যায়।
একটা বাংলা গান করি, হ্যাঁ? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। তো সবাইকে সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এত টাইম। সবাই ভালো থেকো। আর আমার 20 মিনিট টাইম হয়ে গেছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল যদি আসি, কালকে দেখা হবে, ঠিক আছে? গুড নাইট সবাইকে, গুড নাইট।